আপনি কি কখনও আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, আকাশের বুকে এমন এক দৈত্য উড়ছে, যেটার পাখা একটি ফুটবল মাঠের থেকেও বড়, কিংবা এমন এক উড়ন্ত বস্তু যার শরীরটা দেখতে হুবহু একটি বিশাল মাছের মতো? হ্যাঁ, এমন কিছু রহস্যময় ও দৈত্যাকার বিমান সত্যিই আছে, যা বাস্তবে তৈরি হয়েছে মানুষের হাতে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর ৭টি সবচেয়ে বিশাল, অদ্ভুত এবং রহস্যময় বিমানের কথা, যেগুলো এক একটা যেন আকাশে ভেসে থাকা যান্ত্রিক দৈত্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিন। antonov an-225 Mriya, যাকে বলা হয় আকাশের রাজা, সেটি হল antonov an-225 Mriya। এটি ছিল পৃথিবীর সবচেয়ে ভারী এবং বিশাল বিমান। সোভিয়েত ইউনিয়নের হাতে তৈরি এই দৈত্যটির ওজন ছিল প্রায় ৬৪০ টন। একসঙ্গে ৬টি ইঞ্জিন আর দুই পাশে ৩২টি ল্যান্ডিং গিয়ার। ভাবতে পারেন এর বিশালত্ব কত। এর কাজ ছিল মহাকাশ যান পরিবহন করা। একে দেখে মনে হয় যেন আকাশে চলা একটি উড়ন্ত শহর। দুঃখজনকভাবে ২০২২ সালের ইউক্রেন যুদ্ধের সময় এটি ধ্বংস হয়ে যায়। কিন্তু এই দৈত্য তার কীর্তির জন্য ইতিহাসের একটি অংশ হয়ে থাকবে সব সময়। stratolaunch রক, বিশ্বের সবচেয়ে বড় ডানার দৈর্ঘ্য নিয়ে উড়ে বেড়ায় stratolaunch রক। এর ডানার বিস্তার ৩৮৫ ফুট, মানে প্রায় একটা ফুটবল মাঠের সমান। এর দেহ দুই ভাগে বিভক্ত, ডান ও বাম পাশে দুটি লম্বা ফিউজেলাজ, মাঝখানে বিশাল এক পাখা। এর কাজ হল আকাশ থেকেই মহাকাশ যান উৎক্ষেপণ। একে দেখলে মনে হয় আকাশে চলছে একখানা উড়ন্ত লঞ্চ প্যাড। আধুনিক প্রযুক্তির এক বিস্ময় এটি। Airbus A380। Airbus A380 হল বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান। দুটি পূর্ণাঙ্গ তলা নিয়ে তৈরি এই বিমান একসঙ্গে ৮৫০ জন যাত্রী বহন করতে পারে। এমিরেটস, কাতার এয়ারওয়েজের মতো বড় বড় কোম্পানিগুলো এই বিমান ব্যবহার করে। ভিতরে আছে বিলাসবহুল ক্যাবিন, রেস্টুরেন্ট, এমনকি স্নানঘর পর্যন্ত। এত বড় অথচ আকাশে এমনভাবে উড়ে দেখলে মনে হবে হাওয়ায় ভেসে আছে। Lockheed c-5 galaxy। মার্কিন সামরিক বাহিনীর সবচেয়ে ভরসাযোগ্য দৈত্য হল লকহিড c-5 galaxy. এর পেটে ঢুকে যায় একাধিক ট্যাঙ্ক, হেলিকপ্টার, এমনকি ছোট ট্রাকও। এর সামনের মুখ সম্পূর্ণ ওপেন হয়ে যায়, যেন একখানা মোবাইল গুদাম। যুদ্ধক্ষেত্রে, বিপর্যয়ের সময় কিংবা গোপন সামরিক মিশনে এই দৈত্যকে দেখা যায় সব সময় সবার আগে। হিউজ H4 Hercules. বিশ্বের সবচেয়ে বড় কাঠের বিমান হিউজ H4 Hercules, যেটি spruce goose নামেও পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হয়েছিল এই দৈত্য। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, এটি কেবল একবারই উড়েছিল, মাত্র ২৬ সেকেন্ডের জন্য। হলিউডের বিখ্যাত ধনকুবের হাওয়ার্ড হিউজের স্বপ্নের প্রজেক্ট ছিল এটি। এখন এটি একটি জাদুঘরে সংরক্ষিত আছে, এক রহস্যময় অধ্যায়ের নীরব সাক্ষী হয়ে।
Boeing 787 dreamlifter. আপনি কি কখনো ভেবেছেন এমন একটা বিমান থাকতে পারে যেটি দেখতে হুবহু একটি উড়ন্ত তিমির মতো? বোয়িং 787 dreamlifter ঠিক তেমনই। এই বিমানটি বিশেষভাবে তৈরি হয়েছে বোয়িং 787 এর বিশাল অংশ পরিবহনের জন্য। এর পেট এতটাই বড় যে একটি বাস সহজেই ঢুকে যেতে পারে। এটি শুধু দেখতে অদ্ভুত নয়, বরং বিশ্বের সবচেয়ে কার্যকর মালবাহী বিমানের মধ্যেও একটি। super guppy. নাসার সবচেয়ে অদ্ভুত বিমান super guppy. গোলাকৃতি মাথা, বিশাল আকৃতি আর অদ্ভুত ডিজাইন দেখে মনে হবে আকাশে উঠছে এক বিশাল মাছ। এই বিমানটি তৈরি হয়েছিল রকেটের অংশ ও মহাকাশ স্টেশনের উপকরণ পরিবহনের জন্য। বিমানের সামনের অংশ পুরো খুলে যায়, যেন একটি বিশাল বাক্সের ঢাকনা। এই ছিল পৃথিবীর সবচেয়ে অদ্ভুত, রহস্যময় ও দৈত্যাকার ৭টি বিমান। আপনি কি জানতেন এগুলোর কথা? আপনার কাছে কোনো বিমানটি ছিল সবচেয়ে চমকপ্রদ? নিচে কমেন্টে জানিয়ে দিন।